পেনের ব্যাগটা তারা দেখ।
দেখো ওখানে।
আর পুজোর আগে গলাটা পুরো বসে গেছে। এর থেকে বড় নেই আর।
না, 300 টাকা বলছে টোটাল।
আমাদের এলাকার মধ্যে সব থেকে বড় ঠাকুর।
ওখানে পেনের ব্যাগটা দাঁড়াও একটু, দেখো ওখানে।
পেনের ব্যাগটা তারা দেখে আসছি।
এই তো পড়ে আছে।
না, এটা তো ফাঁকা, এটা কিছু নেই,
কি বলিস?
ওটা কিছু নেই, কিছু নেই, কিছু
আর
বেকার আমি ভিডিও করছি বলে আমার ডিস্টার্ব করছে।
এইটা রেখে আসবি।
কি
প্যান্ট।
প্যান্ট?
ও বিকেলে দেবে বলেছে তো, অতুল কাকু তো বিকেলে দেবে তো। আমরা যদি বিকেলবেলা সোদপুর যাই তাহলে আসার সময় নিয়ে আসবো, আর যদি না যাওয়া হয় তাহলে তুই সন্ধ্যেবেলা নিয়ে আসিস। কি জামাটা গুজে পড়িস নি কেন? গুজে পড়লি তো ভালো লাগতো।
দেখছে বউ ব্লগ করছে, ভিডিও করছে, তাও পতিদেব মিউজিক চালিয়ে রেখে দিয়েছে মোবাইলে। দেখতে পাচ্ছ কিরম পরম শত্রু আমার। সেই জন্যেই তো এই ভয়েসটাকে অফ করে নিজের এরকম একটা অগামারা ভয়েস দিতে হচ্ছে। গলাটা বসে গেছে, দেখতে পাচ্ছ তো? আমার ছেলে বলছে তুমি আর এই গলা নিয়ে ভয়েস দিও না, তো বাধ্য হয়ে দিতে হচ্ছে, কিছু করার নেই। স্বামী যদি এরম শত্রু হয় তাহলে ব্লগিং আমি করব কি করে? তো যাই হোক, 200 টাকা দিচ্ছে আমার পতিদেব, দিয়ে বলছে যে আসার সময় আমাদের।
আমরা এখন একটু বেরোচ্ছি, আর পুজোর আগে গলাটা পুরো বসে গেছে, তো কিছু করার নেই। চারধারে লাইট জ্বলছে, মন আর বাড়িতে টিকছে না। এবার যাচ্ছি একটুখানি প্যান্ডেল হপিং করতে, ঠাকুর তো আসেনি, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াবো। আর আমার কিছু শাড়ির সঙ্গে ম্যাচিং করা ব্লাউজ কিনতে হবে, সে আর কেনা হচ্ছে না, বৃষ্টি বৃষ্টি করে যাওয়াও হচ্ছে না। তো আজকেও বৃষ্টি হয়েছে সকালবেলা, এখন রাস্তাঘাটে খুব জল, ভেবেছিলাম শাড়ি পরবো, তা রাস্তাঘাটে জল দাঁড়িয়ে গেছে হয়তো, সেই জন্যে চুড়িদারটাই পরে নিয়েছি। যাকগে চুড়িদারটাও খারাপ না, ভালো চুড়িদার, পুজোয় চলে যাবে পরার জন্য। তো চলো এখন যাই, দেখি রাস্তাঘাটের কি অবস্থা। আর দাদা তো টাকা দিয়েছে এখন চাউমিন আনার জন্য, তো দেখি এই চাউমিন যদি এসে করতে পারি করবো, নাহলে অন্য কিছু। হো হো হো, দেখো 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 কত লাইট দিয়েছে, দেখেছো? এই পুকুর পাড়ে দারুণ লাগছে দেখতে। শোনা কেমন লাগছে?
ভালো লাগছে। ওখানে যে লাইটটা ছিল ভালোবাসার পদ্ম ফুল, ওটা বন্ধ হয়ে গেছে।
ও হ্যাঁ, এখানে একটা লেখা ছিল ভালোবাসার পদ্মপুকুর, লাইটটা এখন জ্বলছে না। আর পুকুরটা কি সুন্দর লাগছে দেখো।
চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই ঠাকুরটাই আমরা দেখবার জন্য বেরিয়েছি। তো আমরা চলে এসেছি। ঠাকুর তো অনেক হয়েছে, সব জায়গায় ঠাকুর আসেনি, কিন্তু এখানকার ঠাকুর অনেক আগেই চলে এসেছে। তো আমরা আজকে দেখতে এলাম। এখানে প্রোগ্রাম হচ্ছে, ফাংশন হচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, আর আমরা সিটও রয়েছে বসার জন্য, কিন্তু আমরা বসিনি, কারণ আমাদের আরও অনেক জায়গায় যেতে হবে। গ্রসারি
উঁচু নিচু আছে দেখে না।
জানি। এটা হচ্ছে বেলঘরিয়ার দেওয়ানপাড়া মাঠ। এখানে স্টেডিয়াম টাইপ কিছু একটা করেছে, বুঝতে পারছি না কি করেছে, থিমটা দেখতে হবে।
প্যান্ডেলের ভেতর ঢোকার পর কিছু পরিচিত মানুষের সঙ্গেও দেখা হয়ে গেছিলো, তারাও এসেছিলো ঠাকুর দেখতে। তাদের সাথে গল্প করছিলাম, সেলফি নিচ্ছিলাম, এসব করছিলাম। তারপর দেখলাম আমাদের দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে আসি। প্যান্ডেলটা অনেকটা স্টেডিয়াম টাইপের করা হয়েছে। আমাদের এলাকার মধ্যে এই পুজোটা সবথেকে বড় সুন্দর করে করা হয়েছে, তাই এটা আগে এসে দেখে গেলাম। এরপরে গেলে অনেক ভিড় হয়ে যাবে, লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে যেতে হবে। তারপরে তো কলকাতা ঠাকুরগুলো দেখতে যেতে হবে না। তারপরে আমাদের অনেকগুলো কাজ আছে, গ্রসারি শপ যেতে হবে, আর ছেলের প্যান্ট করতে দেওয়া আছে, সেখানেও যেতে হবে। এই পুজোকে কেন্দ্র করে বেশ মেলা বসে গেছে দুপাশে, ভালোই লাগছে।
হয়নি? কবে হবে? কি নিয়েছিস? এর থেকে বড় নেই আর?
না, 300 টাকা পড়ছে টোটাল।
300 টাকা পড়ছে? তাহলে এটা একটু ছোট নিয়ে চললে, তাহলে এটা একটু ছোট সাইজ নিয়ে আয়, বাজেটের মধ্যে নিয়ে আয়। টোটাল। শুধুই আমরা ঠাকুর দেখতে যাইনি, আমাদের মতন অনেকেই গেছে ঠাকুর দেখতে। প্যান্ডেলে ভিড় হয়ে গেছে, আর একটা প্যান্ডেলে ঠাকুর এসেও গেছে। মেনলি যেটা দেখতে গেছিলাম আমরা, আর ওইটা মানে আমাদের এলাকার মধ্যে সব থেকে বড় ঠাকুর হয়েছে, মানে সব থেকে সুন্দর হয়েছে। ওটা নিয়ে খুব বেশি মানে এক্সাইটমেন্ট ছিল। তো রাস্তা দিয়ে ছেলেকে পড়াতে নিয়ে আসা যাওয়া করার সময় দেখেছিলাম, বাসে করে যেতে আসতে, টোটো করে যেতে আসতে দেখেছি, ভেতরে গিয়ে দেখা হয়নি। তো উদ্বোধন হয়ে গেছে মহালয়া দিন, না না মহালয়ার দিন উদ্বোধন হয়নি, 2-4 দিন আগে হয়েছে উদ্বোধন। যাকে তো ওটা, হ্যাঁ হ্যাঁ ওটা দেখা হয়ে গেল।
প্রতিপা দেবে।
আর প্রচুর ভিড়। আমি সোনাইকে বলছি তো সোনাই এগুলো সপ্তমী অষ্টমীতে যদি আসিস তাহলে দেখবি একদম লাইন পড়ে গেছে। আর প্রোগ্রামও হচ্ছিল ওখানে বসে দেখার সিট টিট ছিল, আমরা বসে প্রোগ্রাম দেখিনি, প্রোগ্রাম দেখিনি। তো চলে এসেছি ঠাকুর দেখে। আর এখন হবে চাউমিন, সস নিয়ে এসেছি, চাউমিন নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি, এগুলো সব আনা হয়েছে। তো চলো লেগে পড়ো এখন রান্নার জন্য। এতটা ঘুরে এসে পা ব্যথা হয়ে গেছে। আমার ছেলে বলছে পুজোর সময় তুমি হাঁটবে কি করে, তোমার এইটুকু এলেই পায়ে ব্যথা। ঠিক আছে চলো গুড নাইট, আমরা এখন খাওয়া দাওয়া করি, তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিই। Bye, tata, good night.